আমার ড্যাডির হাতে এখন যে মাছটি দেখছেন সেটা হচ্ছে টাকি মাছ। মাছটার ওজন 300 গ্রাম। বিশাল বড় একটা টাকি মাছ। আমি বহুদিন পর এই এত বড় টাকি মাছ আমি দেখলাম, তাই মাছটি আমি ক্রয় করে নিয়ে আসলাম, যার বাজার মূল্য 120 টাকা নিয়েছে আমার কাছ থেকে। আমার ড্যাডির খেলাধুলা করার জন্য। আমার ড্যাডি কিছুক্ষণ খেলাধুলা করবে এখন। একটা তাজা মাছ আপনারা দেখছেন, এই সেই টাকি মাছ, এটা তাজা টাকি মাছ। আমার ড্যাডি এটাকে নিয়ে খেলাধুলা করছে। আব্বা এদিকে দেখাও, এই দেখেন কত বড়। হ্যাঁ, আমার ড্যাডি সম্ভবত খাওয়ার জন্য রেডি হয়েছিল। হ্যাঁ, দেখেন কত বড় টাকি মাছটা। আব্বা এদিক দেখান, এদিক দেখান, এদিকে। আমার ড্যাডি টাকি মাছ নিয়ে খেলা করছে। আপনারা দেখছেন টাকি মাছের অবস্থা। 300 গ্রাম ওজন মাছটার, বিশাল বড় একটি টাকি মাছ। আমার ড্যাডি এটাকে নেড়ে চেড়ে মাছের অবস্থা টাইট করে ছেড়ে দিয়েছি। খুবই সুন্দর একটা টাকি মাছ আপনাদেরকে ভিডিও করে উপহার দিয়ে দিলাম। আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।